হাই ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো আজ চলে এসেছি একটা হেয়ার প্যাকের ভিডিও নিয়ে। অনেক দিন ধরেই চুলের কোনো যত্ন নেওয়া হচ্ছে না, তাই আজকে ভাবলাম একটা হেয়ার প্যাক ইউজ করব, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। তো হেয়ার প্যাকটা বানানোর জন্য সবার প্রথমে যেটা প্রয়োজন সেটা হচ্ছে অ্যালোভেরা। আমার বাড়িতে অ্যালোভেরা গাছ আছে, তাই সেখান থেকে ডাল কেটে নেব। তোমাদের না থাকলে তোমরা দোকানে যে অ্যালোভেরা জেল ইউজ করতে পারো। এবার বলে দিই অ্যালোভেরার উপকারিতা। অ্যালোভেরা চুলকে সিল্কি শাইনি করতে সাহায্য করে, চুলকে কালো করতে সাহায্য করে এবং চুল পড়া নিয়ন্ত্রণ করে। এছাড়াও অ্যালোভেরা চুলকে সফট করতে সাহায্য করে। যেহেতু আমার চুলটা লম্বা, তাই আমি আমার চুলের লেন্থের পরিমাণ অনুযায়ী এতগুলো অ্যালোভেরা ডাল কেটে নিয়েছি। তোমরা তোমাদের চুলের লেন্থ অনুযায়ী অ্যালোভেরা জেল নিয়ে নিও। এরপর অ্যালোভেরা কেটে নেওয়ার পর ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ অ্যালোভেরার হলুদ রসটা আমাদের চুলের জন্য ভীষণ ক্ষতিকারক, তাই ভালো করে ধুয়ে নেবে। এরপর লেগে থাকা হলুদ অংশটা বাদ দিয়ে অ্যালো অ্যালোভেরার দুদিকে থাকা কাটার মতো অংশটাও কেটে নেব। এরপর অ্যালোভেরার মাঝ বরাবর কেটে ছুরির সাহায্যে আলতোভাবে অ্যালোভেরা জেল বের করে নেব। অনেকেই ভাবে যে এভাবে অ্যালোভেরা জেল বের করা টাফ, কিন্তু একদমই নয়, খুব ইজি। একই পদ্ধতিতে সব অ্যালোভেরা জেল বের করে নেব। এরপর লাগছে একটা গোটা পেঁয়াজ। পেঁয়াজটার খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। দেখো এরকম একটা মেশিন আর একটা ছাঁকনি, তো ঠিক এইরকমভাবে ধরে পেঁয়াজটাকে মেশিনের মধ্যে ভালো করে ঘষে নেবে, যাতে করে পেঁয়াজের ঘষা দানাগুলো অ্যালোভেরা জেলের মধ্যে না পড়ে যায়। তো দেখো ঠিক এইভাবে লেগে থাকা মেশিনে লেগে থাকা পেঁয়াজের ঘষা অংশটা নিয়ে ভালো করে ছাঁকনির সাহায্যে শুধুমাত্র রসটা নিয়ে নেবে, কারণ পেঁয়াজের দানা চুলে রয়ে গেলে চুল পড়ার সম্ভাবনা থাকতে পারে, তাই শুধুমাত্র রসটা বের করে নিতে হবে। এবার বলে দিই পেঁয়াজ ব্যবহারের উপকারিতা। তো পেঁয়াজ আমাদের চুল পড়া নিয়ন্ত্রণ করে, নতুন চুল গজাতে সাহায্য করে আর চুলে একটা শাইনি ভাব এনে দেয়। তো এরপর যে উপকরণটা মেশাবো সেটা হলো লেবু। তো এক এক স্পুন চামচের মতো লেবু রস নিয়ে নিতে হবে। তো লেবুর উপকারিতা সম্পর্কে আর কি বলবো, তোমরা সবাই কম বেশি জানো যে লেবু আমাদের চুলে ড্যান্ড্রফ রিমুভ করতে কতটা হেল্পফুল। তো এরপর সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। তো আমাদের হেয়ার প্যাক রেডি, এবার চুলে মেখে নেব। তো চুলে মাখার আগে ভালো করে চিরুনি দিয়ে চুলগুলো আঁচড়ে নিতে হবে। তোমাদের আরেকটা কথা বলে রাখি, এই হেয়ার প্যাকটা ইউজ করার আগে আগের দিন অবশ্যই মাথায় শ্যাম্পু করে রাখবে, কারণ চুল পরিষ্কার থাকলে ভালো রেজাল্ট পাবে। তো এবার বলে দিই হেয়ার প্যাকটা ইউজ করার পদ্ধতি। সিঁথি কেটে চুলের গোড়ায় লাগিয়ে নিতে হবে। চুলটাকে ছোট ছোট ভাগে ডিভাইড করে চুলের গোড়া থেকে আগা পর্যন্ত ভালো করে মেখে নিতে হবে। চুলের সামনের দিকটা আমি মেখে নিয়েছিলাম, কিন্তু পেছনটা মা মাখিয়ে দিচ্ছিল। হেয়ার প্যাকটা ইউজ করার এক ঘন্টা পর শ্যাম্পু আর কন্ডিশনার দিয়ে চুলটা ধুয়ে নেবে। তোমরা চাইলে কন্ডিশনারটা স্কিপ করতে পারো, যেহেতু অ্যালোভেরা দেওয়া হয়েছে। অ্যালোভেরা হলো ন্যাচারাল কন্ডিশনার।
তো আজকের মতো এই পর্যন্তই। তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কিছু জানার থাকলে কমেন্ট করো, আর তোমরা তোমাদের ভাই বোন দাদা দিদি সবার সাথে ভিডিওটা শেয়ার করতে পারো। হেয়ার প্যাকটা ছেলে মেয়ে উভয়ের জন্যই হেল্পফুল।